মাদ্রাসা রিয়াজুল উলুমের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উৎসবের আমেজ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত নারীঘাটার নিকটবর্তী মাদ্রাসা রিয়াজুল উলুম ঝাড়ি বারহাসে অনুষ্ঠিত হল বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনন্য শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিকে আয়োজন কেবলমাত্র পড়াশোনার গণ্ডিতে সীমাবদ্ধ নয়, বরং ছাত্রছাত্রীদের মেধা এবং সৃজনশীলতার প্রকাশের এক বিশেষ ক্ষেত্র হয়ে উঠেছে। অনুষ্ঠানের সূচনা হয় মনোমুগ্ধকর কিরাত পরিবেশনের মাধ্যমে। এরপর গজল, বক্তব্য এবং কুইজ প্রতিযোগিতার মধ্য দিয়ে জমে ওঠে অনুষ্ঠানের পরিবেশ। প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা বিভিন্ন উপস্থাপনার মাধ্যমে তাদের প্রতিভার পরিচয় দেন। উল্লেখযোগ্য বিষয় হল, মাদ্রাসা রিয়াজুল উলুম ছাত্রছাত্রীদের জন্য মাসিক বেতন ছাড়াই মানসম্মত শিক্ষা প্রদান করে। গরিব এবং এতিম শিশুদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থাও রয়েছে। মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ আবেদ এ প্রসঙ্গে জানান, আমাদের লক্ষ্য হল শিক্ষা এবং নৈতিকতা একটি প্রজন্মকে গড়ে তোলা, যারা সমাজে ইতিবাচক পরিবর্তনের বার্তা বহন করবেন। তিনি আরও বলেন, আমাদের মাদ্রাসা ধর্মীয় এবং আধুনিক দুই শিক্ষাই দেওয়া হয়। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মাদ্রাসার শিক্ষার্থীরা পড়াশোনা ছাড়াও তাদের সাংস্কৃতিক এবং নৈতিক বিকাশের দিকটি তুলে ধরার সুযোগ পান। এতে উপস্থিত অভিভাবক এবং অতিথিরা মুগ্ধ হন এবং এমন আয়োজন আরও বেশি হওয়ার দাবি জানিয়েছেন।
ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণরূপে অসভ্য, অশ্লীল ও অশালীন বলে পরিগণিত। বর্তমান সমাজে নারী পুরুষের যে পোশাক পরিচ্ছদ রয়েছে, সেই পোশাক পরিচ্ছদ রয়েছে এবং অবাধ মেলামেশাকে যে সভ্যরূপে সাধারণ মানুষকে বেলানোর চেষ্টা করেছে, সেটা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণরূপে হারাম এবং ইহলৌকিক ও পরলৌকিক জীবনে ক্ষতিকর ও ভয়াবহ হয়ে দাঁড়ায়। আজকে এই ইসলাম ও অশালীন জীবনযাপন এই বিষয়ে ডিসকাস করতে গিয়ে সেই মূলত তিনটি পয়েন্টের উপর কথা বলবো। তবে এক নম্বর পয়েন্ট যেটি হচ্ছে ইসলামের এই অশালীন।
غاية السرى وهي مناير مزايدة فيستجيب بالقلوب طاهرة متحيرة. يا إخواني البرارة، إن المدارس الإسلامية ما هي وما هو غرضها وما هو هدفها وما هو تعليمها وما هو دورها ومن حاجة إليه. يا إخواني أيها الظاهر واهي تقسم بين في هذا النهار وفجر كلية المؤسسة الفجر كما الليل البدر على سائر.
نبيع الهدى. هذه هي المدارس الإسلامية التي تتفجر منها خلوص الوفاء، هذه هي المدارس التي تتغذى بها القلوب والنفوس، هذه هي المدارس الإسلامية التي تقتلع بها جراثيم الجاهلية جاهلية وجذورها، هذه هي المدارس الإسلامية التي تتعلو فيها روائع الإيمان واليقين. يا إخواني وزملائي، بعد هذه الحقيقة الناسية البيضاء، وكيف تكون هذه؟
শেষের কয়টা? শেষের পেজটা তাহলে বার আছে।
প্রথম প্রশ্ন, তেরোশো তেইশ খ্রিস্টাব্দে এভারেস্টের উচ্চতা নির্ণয়কারী প্রথম ভারতীয় কে? এভারেস্টের উচ্চতা নির্ণয়কারী প্রথম ভারতীয় কে?
রাধানাথ শিকদার।
আবার বলো।
রাধানাথ শিকদার।
হ্যাঁ,
রাধানাথ শিকদার।
উত্তর সঠিক। প্রথম ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট কবে কার্যকারী হয়?
আরেকবার বলতে হলেন।
প্রথম ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট কবে কার্যকারী হয়?
উনিশশো পঁয়ষট্টি সালে।
উত্তর ভুল। নেক্সট, প্রথম ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট কবে কার্যকারী হয়?
উনিশশো পঁয়ত্রিশ সালে।
নেক্সট, উত্তর ভুল। স্বাধীন ভারতের প্রথম
আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে মূলত আজকের যে বিষয়টা ছিল সেটা সাংস্কৃতিক প্রোগ্রাম। সেখানে ছিল কেরাত, গজল, বক্তব্য, ইংরেজি বক্তব্য, অ্যারাবিক লেকচার আর অন্যান্য বিষয়ে কবিতা আবৃত্তি, অনেক কিছু ছিল আজকে। অনুষ্ঠান সম্পর্কে এটাই কথা বলবো, বাচ্চাদের উদ্দেশ্যে অর্থাৎ অভিভাবকের উদ্দেশ্যে বলবো যে এই অনুষ্ঠান করার কারণ হলো যে বাচ্চাদের মেধাকে কতটা শিক্ষা অর্জন করে সামনের দিকে এগিয়ে যাবে, সেটা একটা কম্পিটিশনের ব্যাপার ছিল, ওই জন্য এটা করা আজকে প্রোগ্রামে। যেটা বৈশিষ্ট্য সেটা হলো যে এই মাদ্রাসাতে সম্পূর্ণটা বিনামূল্যে শিক্ষা দেওয়া হয়, আর অন্যান্য ছাত্রদের অ্যাডমিশন ফি সামথিং কিছু নেওয়া হয়, কিন্তু ইয়াতিম যারা গরিব অসহায় তাদেরকে সম্পূর্ণটাই ফ্রি দেওয়া হয়, ওদেরকে অ্যাডমিশন ফিটাও ওদের কাছে নেওয়া হচ্ছে না। সম্পর্কে আমাদের ক্লাসরুম আলাদা আছে, রেস্টরুম আলাদা, থাকার ভালো জায়গা রয়েছে। আর অঙ্কুর থেকে নবম শ্রেণী পর্যন্ত এখানে বিষয়ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা শিক্ষা দেওয়া হয়। আর এখানে অঙ্কুর থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবিদ,
আর কোন দায়িত্বে রয়েছেন এখানে মাদ্রাসার?
প্রধান শিক্ষক।
এখানে আমাদের বাৎসরিক দুদিনব্যাপী একটা আঞ্জুমান হলো, যাতে আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা বিভিন্ন আকারের বক্তব্য, quiz, Arabic lecture, English lecture, এর সাথে সাথে আরও কবিতা আবৃত্তি তারা পেশ করলো, যাতে করে খুব ভালো লাগলো। আর আমি চাইছি এখানে যে আমাদের ছাত্ররা ভবিষ্যতে তারা একজন ভালো আলিম, দক্ষ আলিম এবং মাদানী, এর সাথে সাথে ভালো পজিশনে, ভালো জায়গায় গিয়ে তারা পৌঁছতে পারে। এজন্য আমি এই অভিভাবকের উদ্দেশ্য বলি যে আপনারা আপনাদের ছেলেদেরকে আমাদের অত্র মাদ্রাসায় শিক্ষা পাঠ দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য, শিক্ষা নেওয়ার জন্য এবং আপনাদের ছেলেদের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য, যাতে করে তারা একটা আদর্শবান ছেলে হয়ে তৈরি হতে পারে, এই জন্য আমি অভিভাবককে বলবো যে আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের এই অত্র মাদ্রাসায় অ্যাডমিশন করাবেন, অ্যাডমিশন করাবেন। যাক, এখানে বিভিন্ন আকারের পঠন পাঠন দেওয়া হয়, পঠন পাঠন দেওয়া হয় এবং বিষয় ভিত্তিক শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান করা হয়। যেমন অ্যারাবিক টিচার আলাদা, ইংলিশ টিচার আলাদা, ম্যাথমেটিক্স টিচার আলাদা, আদার্স টিচার সবগুলো আলাদা, ক্লাস বিভাগের টিচার্স আমাদের আলাদা। ইনি হচ্ছেন আমাদের অত্র মাদ্রাসার প্রিন্সিপাল, আর ইনি হচ্ছেন আমাদের অত্র মাদ্রাসার কেশিয়ার কোষাধ্যক্ষ মশাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মনিরুল ইসলাম কাসমি।
কোন দায়িত্বে রয়েছেন এখানে?
আমি এই অত্র মাদ্রাসার একজন সহকারী শিক্ষক হিসাবে পাঠদান করি।